শোনো মুসলমান, খুশির জয়গান, বাঘৈর আলিয়াপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হবে কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, বাঘৈর আলিয়াপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হবে কায়েম জান্নাতের বাগান। আসবে যারা এই বাগানে, আসবে যারা এই বাগানে, সবাইকে আহলান, আহলান সাহলান, আহলান সাহলান, সবারে আহলান সাহলান, আহলান সাহলান, সবারে আহলান সাহলান। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 22 ও 23শে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার ও শুক্রবার বাদ আসর হইতে মধ্য রজনী পর্যন্ত বাঘৈর আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে 2 দিন ব্যাপী 24তম তাফসিরুল কুরআন সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মনোয়ারা বেগম আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণ, বাঘৈর আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব হাজী মোহাম্মদ লাটমিয়া সাহেব, চেয়ারম্যান, তেঘরিয়া ইউনিয়ন পরিষদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব হাজী নূর আলম সাহেব, সেক্রেটারি, বাঘৈর আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রথম দিন 22শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার প্রধান বক্তা হিসেবে কোরআন ও হাদিস থেকে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা। বিশেষ বক্তা হিসেবে তাফসির পেশ করবেন খতিব, আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ বক্তা হিসেবে তাফসির পেশ করবেন মাওলানা ওসমান হারুনি সাহেব, সুপার, বাঘৈর মইনিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা। সভাপতিত্ব করবেন জনাব হাজী মোহাম্মদ শাহজাহান সাহেব, বিশিষ্ট দানবীর, বাঘৈর আলিয়াপাড়া। সহ সভাপতিত্ব করবেন হাজী তারাচাঁদ সাহেব। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে দ্বিতীয় দিন 23শে জানুয়ারি রোজ শুক্রবার প্রধান আকর্ষণ হিসেবে তাফসির পেশ করবেন আলহাজ হজরত মাওলানা ফরহাদুল ইসলাম বুলবুলি, খতিব, বায়তুস সালাম জামে মসজিদ, শ্যামলী, ঢাকা। প্রধান বক্তা হিসেবে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি মোহাম্মদ ইদ্রিস হুসাইন আল কাদেরী, প্রতিষ্ঠাতা পরিচালক, নূরে মদিনা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, ঢাকা। আরও ওয়াজ করিবেন হজরত মাওলানা জাহিদুল ইসলাম আশিকি, ইমাম, মসজিদে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, আশকোনা এয়ারপোর্ট। সভাপতিত্ব করবেন জনাব হাজী মোহাম্মদ ফিরুজ আলম সাহেব, সভাপতি, বাঘৈর আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। মাহফিল পরিচালনা করবেন হাফিজ ওমর বুস্তামি, এমএ আরবি ও ফার্সি ঢাবি, সহকারী পরিচালক কে.এম. এমদাদুল হক রাফি আল কাদেরী, মুয়াজ্জিন, আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ।
কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে, হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দ্বীন। এলো।
উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামী 22 ও 23শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার ও শুক্রবার বাঘৈর আলিয়াপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে 2 দিনব্যাপী তাফসিরুল কুরআন সুন্নি মহাসম্মেলনে এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি নেসার আহমদ সাহেবের সম্মেলনে, এসো মুসলিম দলে দলে মাওলানা ফরহাদুল ইসলাম বুলবুলি সাহেবের সম্মেলনে, এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি মোহাম্মদ ইদ্রিস হুসাইন আল কাদেরী সাহেবের সম্মেলনে যোগ দিন, সফল করুন। আগামী 22 ও 23শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার ও শুক্রবারের সম্মেলনে। প্রচারে আলা হজরত যুব সংগঠন বাঘৈর আলিয়াপাড়া, আরজ গুজার মাহফিল এন্তেজামিয়া কমিটি বাঘৈর আলিয়াপাড়া। উক্ত সম্মেলনে মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে।